আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আমাদের ভিডিও দেখেন, অবশ্যই অনুরোধ থাকবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং আপনাদের মতামত হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে জানানোর জন্য। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার ফেসবুক অ্যাকাউন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাজগুলো আপনাদের কাছে উপস্থাপন করা এবং আপনাদেরকে দেখানো আমাদের কেমন কাজ হচ্ছে, যেটা বাংলাদেশে হয়তো অন্যান্য জায়গায় এত ভিডিও দেওয়া হয় না, যাতে আপনারা আপডেট থাকেন সেটা আমাদের চেষ্টা থাকে। আমাদের এই রোগী একজন সিলেটি রোগী, ওনার অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ, খুবই বাজে অবস্থা। তো এটা আমরা অপারেশনের মাধ্যমে সমান করেছি। তবে হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই এই ব্যাপারে অবগত আছেন যে একটি ফলাফল আসতে কয়েকটা মাস সময় লাগে। প্রথম দিকে রেজাল্ট চলে আসে, কিন্তু সেটা প্রাথমিক, ভিতরে গ্ল্যান্ড আছে, বড় গ্ল্যান্ড, Gynecomastia অপারেশন করব, সমাধান হয়ে যাবে আলহামদুলিল্লাহ, সলভ। বাট পরিপূর্ণ স্কিন ঠিক হতে, ঘা শুকাতে, মাসেলস ঠিক হতে কয়েকটা মাস সময় লাগে। আপনারা আজকে দেখতে পারবেন অপারেশনের দিন এবং অপারেশনের 2 দিন পরের একটি কন্ডিশন। ওনার এক পাশ বেশি বড়, এক পাশ ছোট। স্যালাইন দেওয়ার পরে কিন্তু দুই পাশই বেশ ফুলে উঠেছে। এখন এখানে কয়েক লিটার স্যালাইন দেওয়া আছে। এই স্যালাইনটা ওনার বুকটা অবশ করে দিবে, চর্বি গলাবে। স্যালাইন দেওয়ার পরে আমরা 40 মিনিট সময় নেই। আমরা এখানে 4 লিটার স্যালাইন প্রয়োগ করেছি। অন্যান্য জায়গায় যেখানে 1 লিটার স্যালাইন প্রয়োগ করা হয়, যার ফলে পরিপূর্ণ লাইপোসাকশন ওনারা করতে পারে না। আমি গতকালকেও একটা আমার ফেসবুকে পোস্ট করেছিলাম, পেশেন্ট সিঙ্গেল কিহোল সার্জারি করেছে কোথাও থেকে এবং ওনার রেজাল্ট ভালো আসেনি, উনি দ্বিতীয়বার করতে চায় এবং উনি যেটা বলে এরকম আরও অনেকগুলো পেশেন্ট ওনার পরিচিত আছে যারা একই ডক্টরের কাছে করে একই রকম সাফারার। দেখতে পাচ্ছেন ওনার রেজাল্ট এক পাশে সামান্য একটু ফোলা মনে হচ্ছে, ওইটা ইনশাল্লাহ চলে যাবে এবং ওই পাশটা বেশি বড় ছিল, হালকা একটি স্কিন আছে যেগুলো অ্যাবজর্ব হয়ে যাবে। অনেকেই বলবেন স্কিন রিডাকশনের প্রয়োজন ছিল কি না। না, স্কিন রিডাকশনের কোনো প্রয়োজন নেই, বডি বড়, হেলদি মানুষ, অ্যাবজর্ব হয়ে যাবে, স্কিন রিডাকশন করার কোনো প্রয়োজন নেই। আমরা শুধুমাত্র নিপল এরিয়া নিয়ে কাজ করি না, আমরা সম্পূর্ণ চেস্ট নিয়ে কাজ করি। সেই কারণে চেস্ট একদমই ফ্ল্যাট হয়ে যায়, শুকিয়ে যায়। সো যারা করতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকাতে, ঢাকা ফার্মগেট। আপনারা যদি সরাসরি আমার নাম্বারে ফোন দেন তাহলে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে আমাকে ফোনে পাবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করলে সবচাইতে ভালো হয় এবং খরচ জানার জন্য বুকের ছবি তুলে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। ফেসবুকে অ্যাড হতে পারেন, এখানেও অনেক ধরনের পোস্ট দেওয়া হয় Gynecomastia বিষয়ে। সো এই হচ্ছে ওনার প্রাথমিক রেজাল্ট। আপনারা এখনই দেখতে পারবেন ওনার অপারেশনের 2 দিন পরের ফলাফলটা কেমন হয়েছে।
দুই দিনের যে রেজাল্ট এটা মোটামুটি ভালো, অনেকটাই স্যালাইন বের হয়ে গিয়েছে, অনেকটাই শুকায় গেছে। তো আমি রভাবে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট করবেন, পরবর্তীতে ম্যাচ করে নিজ দায়িত্বে দেখবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ, এবং আমরা যথেষ্ট সাইড থেকে সার্জারি করি এবং যতটুকু না করলে না ততটুকুই করা হয়, ততটুকু সাইড থেকেই করা হয়। দেখা গেল বেশি সাইড থেকে করতে গেলাম, আপনার রেজাল্ট অন্যান্য ডাক্তারদের মতো খারাপ হইলো, তখন আপনারা আমাদের উপর নেগেটিভ একটা চিন্তা ভাবনা রাখবেন। আমরা বেস্ট কাজ করি ইনশাআল্লাহ, আমরা কাজকে অনেক ভালোবেসে কাজ করি, সেই কারণে রোগীর জন্য যেটা বেটার, যেটা বেস্ট, সেটাই আমরা সবসময় চেষ্টা করে থাকি। সো অবশ্যই ভিডিও দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কাজগুলো যথেষ্ট সুন্দর করে দেওয়ার জন্য। পুরুষ মানুষ এত ফোটাফাটি চিন্তা করে লাভ নেই, বেস্ট রেজাল্ট দরকার। বেস্ট রেজাল্ট যেইখানে ওইখানেই করবেন, এখানে ফোটা ওইখানে ফোটা এই ধরনের চিন্তাভাবনা না করাই উত্তম। ডিজাইন করতে গিয়ে এইদিকে ওইদিকে ফোটা করতে গিয়ে রেজাল্ট খারাপ হলে আপনি বিপদে পড়বেন।